রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য আরো একটি চমৎকার ভিডিও কোয়ালিটি নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখতে পাবেন যে একটা সেল পোস্টের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে সেল পোস্টেড বলতে যে গতদিন যে অপো এ সেভেন্টিন আমি রিভিউ করেছিলাম, অপো এ সতেরো নিয়ে রিভিউ করেছিলাম, আজকে সেই রিভিউ কিন্তু মোবাইলটি বিক্রয় হয়ে গেল। তো এরকমই একটা ভিডিও আপলোড করব আজকে আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করছি। তো অপো এ সেভেন্টিন চার চৌষট্টি ছিল, দেখাই দিচ্ছি। তো অপো এ চৌষট্টি এ সতেরো চার চৌষট্টি ছিল, তো দেখতে পাচ্ছ দারুণ কোয়ালিটির এই স্মার্টফোনটি বিক্রয় হয়ে গেল। এখন কথা হচ্ছে কত টাকায় বিক্রয় হলো, কত টাকা দাম, এটার কনফিগারেশন কি ছিল, এ বিষয়ে পুরো ডিটেলস জানার জন্য অবশ্যই অবশ্যই আমার সাথে কমিউনিকেট করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। তো কাস্টমারটা বাকি টাকা নিয়ে নেওয়ার জন্য গেল, এর জন্য কাস্টমার রিভিউ আমি দেখিয়ে দিতাম যে কোন কাস্টমার আমার কাছ থেকে পারচেস করলো এই প্রোডাক্টটা, কিন্তু তারা টাকা নেওয়ার জন্য বাসায় গিয়েছে বিধায় কিন্তু আজকে আমি দেখাতে পারছি না তাদেরকে। তো এই প্রোডাক্টটা কিন্তু বিক্রয় হয়ে গেল। আজকের ভিডিওটি সেল পোস্টের ভিডিও। আপনারাও যদি এরকম প্রোডাক্ট পছন্দ করতে পারবেন আমার পেজে বা আমার এই ফেস ইউটিউব চ্যানেলে আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, কোন মোবাইলটি আপনাদের পছন্দ, আপনারাও কিন্তু এরকম পারচেস করতে পারবেন, নিতে পারবেন আমার কাছ থেকে, কোনো প্রকার সমস্যা নেই। অল ডকুমেন্টস আপডেট, সকল প্রকার কাগজপাতি, সকল প্রকার ম্যানুয়াল বিষয়গুলো থাকবে, কোনো প্রকার প্রবলেম নেই ইনশাআল্লাহ। নিঃসন্দেহে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। একদম নিখুঁত কোয়ালিটির স্মার্টফোনগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। নিত্য নতুন প্রোডাকশন পাওয়ার জন্য প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু আমি আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করি। Hannan Electronics এই চ্যানেলটিতে প্রত্যেকটা দিন রাত্রি দশটায় কিন্তু ভিডিও আপলোড করা হয়, শর্ট ভিডিও, লং ভিডিও আর বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজের কিন্তু ভিডিও করা হয় এই চ্যানেলে। হ্যাঁ, মোবাইল কভার, ব্যাটারি, চার্জার, নতুন পুরাতন স্মার্টফোন, সমস্ত রকমের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। অবশ্যই অবশ্যই একটা বিশ্বাসভাজন প্রতিষ্ঠান Hannan Electronics, এই চ্যানেলটিকে ভালোবেসে প্রত্যেকে সাবস্ক্রাইব ডান করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।